বন্ধুরা, আজকে আমার ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের অষ্টম দিন পড়ছি, শুনুন। অব্যক্ত দিনই ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনানোপ তত্রকা পরিদেবনা। জড়ের উপাধি নাহি, পরেও থাকে না, মধ্য মাত্র রূপ গুণ সকলই ভাবনা। অতএব নিরাকার যদি নিরাকার, তাহাতে তোমার দুঃখ কিসের আবার? হে ভারত, সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত ছিল, তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং সেই জন্য শোক করার কি কারণ? আত্মার অস্তিত্বে বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয় মতবাদকে মেনে নিলেও শোকের কোনো কারণ নেই। যারা আত্মার অস্তিত্ব স্বীকার করে না, বৈদিক মতাবলম্বীরা তাদের নাস্তিক বলে অভিহিত করে। যদি তর্কের খাতিরে এই নাস্তিক মতবাদকে সত্য বলে গ্রহণ করা হয়, তাহলেও অনুশোচনা করার কোনোই কারণ নেই। কারণ জড়ের মধ্যে থেকে প্রাণের উদ্ভব হয়ে যদি তা আবার জড়ের মধ্যে বিলীন হয়ে যায়, তবে সেই অনিত্য বস্তুর জন্য শোক করা নিতান্তই নিরর্থক। আত্মার স্বতন্ত্র অস্তিত্বের কথা ছেড়ে দিলেও সৃষ্টির পূর্বে জড় উপাদানগুলি থাকে নিরাকার, সূক্ষ্ম নিরাকার কারের মধ্যে থেকে আকারের প্রকাশ হয়। যেমন আকাশ থেকে বায়ুর উদ্ভব হয়, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল এবং জল থেকে মাটির উদ্ভব হয়। এই মাটির থেকে নানা রূপের উদ্ভব হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে ইট, সিমেন্ট, চুন, বালি, লোহা ইত্যাদি সবই মাটি। সেই মাটি থেকে যখন একটা প্রাসাদ তৈরি হয়, তখন তার রূপ এবং আকার প্রাপ্ত হয়। তারপর একসময় সেই প্রাসাদ ধ্বংসপ্রাপ্ত হয়ে মাটিতে মিশে যায়। যে বস্তু দিয়ে প্রাসাদটি গড়া হয়েছিল তার অণুপরমাণুগুলির কোনো পরিবর্তন হয় না, কেবল সময়ের প্রভাবে তার রূপের প্রকাশ হয় এবং অন্তর্ধান হয়। সুতরাং এই আবির্ভাব এবং অন্তর্ধানের জন্য শোক করা নিতান্তই অর্থহীন। আদিতে এবং অন্তে জড়ের রূপ থাকে না, কেবল মধ্যে তার রূপ ও গুণের প্রকাশ হয়, আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য হয়। সুতরাং তার জন্য শোক করার কোনোই কারণ থাকতে পারে না। আর আমরা যদি ভগবদ্গীতায় উক্ত বৈদিক সিদ্ধান্তকে মেনে নিই, অর্থাৎ অন্তবস্ত ইমে দেহা, এই জড় দেহটা কালের প্রভাবে বিনষ্ট হবে, নিত্যাসক্তা শরীরিনং, কিন্তু আর আত্মা চির শাশ্বত, তাহলে আমাদের আর বুঝতে অসুবিধা হয় না যে দেহটা একটা পোশাকের মতো। সুতরাং এই পোশাকটার জন্য শোক করাটা সম্পূর্ণ নিরর্থক। আত্মার নিত্যতার পরিপ্রেক্ষিতে বিচার করে দেখলে সহজেই বুঝতে পারা যায় দেহের কোনো প্রকৃত অস্তিত্ব নেই। এটা অনেকটা স্বপ্নের মতো। স্বপ্ন যেমন কখনো আমরা দেখি আকাশে উড়ছি অথবা রাজা হয়ে সিংহাসনে বসে আছি, কিন্তু যখন ঘুম ভেঙে যায় তখন বুঝতে পারি আমরা আকাশেও উড়িনি অথবা রাজা হয়ে সিংহাসনেও বসিনি। আমাদের জড় অস্তিত্বটাই তেমনই আমাদের মন, বুদ্ধি ও অহংকারের বিকার।
বৈদিক জ্ঞান আমাদের দেহের অনিত্যতার পরিপ্রেক্ষিতে আত্মতত্ত্ব জ্ঞান উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। সুতরাং আত্মার অস্তিত্ব বিশ্বাস করলে অনিত্য দেহের বিনাশ শোকের উদ্রেক হয় না। আবার আত্মার অস্তিত্বে অবিশ্বাস করে জড়দেহটাকেই যথার্থ বলে মনে করলেও শোকের কোনো কারণ নেই। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি অথৈব তথৈব চান্যং আশ্চর্যবচ্চৈ ন মন্যং শৃণোতি শ্রুত্বাপন্নং বেদ ন চৈব কশ্চিৎ। শ্রীল প্রভুপাদের গীতার গান। আশ্চর্য আত্মার কথা না বুঝিয়ে যথা তথা তথা আশ্চর্য তাহার দেখাশোনা, আশ্চর্য কেহ বা বলে, আশ্চর্য কেহ বা ছলে, আশ্চর্য তাহার অধ্যাপনা, আশ্চর্য হইয়া শোনে তথাপি বা নাহি মানে, আশ্চর্য বা আশ্চর্যের কথা আশ্চর্য হইয়া রহে, আশ্চর্য বুঝিতে নহে, আশ্চর্য অতি দুর্লভতা। কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ জেনে শুনেও তাকে বুঝতে পারেন না। উপনিষদের তত্ত্বজ্ঞানের ভিত্তিতে ওপর গীতোপনিষদ অধিষ্ঠিত, তাই এই শ্লোকের ভাব কঠোপনিষদের শ্লোকটিতে দেখা যায়। শ্রবণাপি বহুভীর্য ন লভ্যং শৃণ্বন্তঃপি বহবো য ন বিদ্যুং আশ্চর্য বক্তা কুশলহস্য লঙ্কাশ্চর্য জ্ঞাতা কুশলানুষ্টং। বিশালাকায় পশুর দেহে, বিশাল বটে বৃক্ষে। আবার অতি ক্ষুদ্র জীবাণু যারা লক্ষ কোটি সংখ্যায় মাত্র 1 ইঞ্চি পরিমাণ জায়গাতেও থাকতে পারে, তাদের দেহ পারমাণবিক আত্মা অবস্থান করে। এটা অতি আশ্চর্যের কথা, যে সমস্ত মানুষ সীমিত জ্ঞান সম্পন্ন এবং যাদের চিন্তাধারা সংযম ও তপশ্চর্যর প্রভাবে পবিত্র হয়নি, তারা তখনই পারমাণবিক জীবাত্মার বিস্ময়কর স্ফুলিঙ্গ রহস্য উপলব্ধি করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ যিনি ব্রহ্মাকে পর্যন্ত ভগবত তত্ত্বজ্ঞান দান করেছিলেন, তিনি নিজে এসে সেই জ্ঞান দান করার পরও তার মর্ম তারা উপলব্ধি করতে পারে না। স্থূল জড় পদার্থের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত হয়ে পড়ায় ফলে বর্তমান মানুষ বুঝতে পারে না যে পরমাণুর চাইতেও অনেক ছোট যে আত্মা, তা কি করে তিমি মাছের মতো বৃহৎ জন্তুর দেহে আবার জীবাণুর মতো ক্ষুদ্র প্রাণীর দেহে উপস্থিত থেকে তাতে প্রাণ সঞ্চার করতে পারে। তাই মানুষ আত্মার কথা শুনে অথবা আত্মার কথা অনুমান করে অত্যন্ত আশ্চর্য হয়।
মায়া শক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে মানুষ তাদের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করতে এতই ব্যস্ত যে আত্মতত্ত্ব সম্বন্ধে কোনো রকম চিন্তা করার পর্যন্ত সময় তাদের নেই। যদিও জীবনের কোনো না কোনো সময় তারা অনুভব করে তাদের সমস্ত প্রচেষ্টায় জীবন সংগ্রামের শোচনীয় পরাজয়ে পর্যবসিত হবে, তবুও তারা আত্মজ্ঞান লাভ করার চেষ্টা করে না। অনেকেই হয়তো আত্মজ্ঞান লাভ করার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে না, ফলে জড়জাগতিক ক্লেশের পীড়নে তারা অহরহ নির্যাতিত হয় এবং তার থেকে মুক্ত হবার কোনো উপায় খুঁজে পায় না। অনেক সময় কিছু মানুষ আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার প্রয়াসী হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সাধুসঙ্গ বলে মনে করে একদল মূর্খের সঙ্গ লাভ করে ভাবতে শেখে যে জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই, মায়ামুক্ত হলেই জীবাত্মা পরমাত্মাতে পরিণত হয়। এমন মানুষ খুবই বিরল যিনি জীবাত্মা এবং পরমাত্মা এবং পরমাত্মার তত্ত্ব বুঝতে পারেন। আরও বিরল হচ্ছে সেই মানুষকে খুঁজে পাওয়া যায়নি এই তত্ত্বকে সম্পূর্ণভাবে উপলব্ধি করে তার সদ্ব্যবহার করতে পেরেছেন। যদি কেউ এই জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি করতে পারে তাহলেই তার জন্ম সার্থক হয়। মানব জন্ম লাভ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই তত্ত্বজ্ঞান উপলব্ধি করে মায়ামুক্ত হয়ে চিৎ জগতে ফিরে যাওয়া। এই তত্ত্বজ্ঞান লাভ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ভগবানের মুখনিসৃত ভগবদ্গীতার বাণীর যথাযথ মর্ম উপলব্ধি করা এবং তার শিক্ষা অনুযায়ী জীবনযাপন করা। বহু জন্মের পুণ্যের ফল, বহু তপস্যার বলে ভগবান শ্রীকৃষ্ণকে মানুষ সর্বকারণের কারণে পরমেশ্বর রূপে উপলব্ধি করতে পারে এবং তার চরণে আত্মনিবেদন করতে সমর্থ হয়। অনেক সৌভাগ্যের ফলে মানুষ সদ্গুরুর সন্ধান পায়, যার অহেতুকী কৃপার ফলে সে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করতে পারে। দেহি নিত্যম বদ্ধ হয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতু মহর্ষি। শ্রীল প্রভুপাদের গীতার গান। সিদ্ধান্ত আত্মার কথা শুনো হে ভারত, বেদান্ত আমার কথা শুনো সেই মতো। দেহি নিত্য মোরে নাহি সকল দেহে, দেহের বিনাশ তাই নহে তো শোকের। হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, সেই জন্য কোনো প্রাণীর দেহত্যাগে তোমার শোক করা উচিত নয়। আত্মার অবিনশ্বরতার কথা প্রতিপন্ন করে ভগবান আবার উপসংহারে অর্জুনকে মনে করিয়ে দিচ্ছেন যে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। তাই দেহের বিনাশ হলে তা নিয়ে শোক করবার কোনো কারণ থাকতে পারে না। পিতামহ ভীষ্ম ও আচার্য দ্রোণ নিহত হবেন বলে ভয়ে এবং শোকে যুদ্ধ করতে বিমুখ হয়ে তার স্বধর্ম পরিত্যাগ করা ক্ষত্রিয় বীর অর্জুনের উচিত নয়।
মূর্খেরা যদিও বলে থাকে যে জলের মধ্যে থেকে জীবনের উদ্ভব হয় অথবা রাসায়নিক পদার্থের ক্রিয়ার ফলে আকস্মিকভাবে জীবনের উদ্ভব হয়, কিন্তু যে বুদ্ধিমান সে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশামৃতকে বুদ্ধি দিয়ে বিচার করে, তার সত্যতা উপলব্ধি করে, তার শিক্ষা অনুযায়ী জীবনযাপনে ব্রতী হবে। অবিনশ্বর আত্মার মৃত্যু হয় না বলে নিজের ইচ্ছে মতন হিংসের আচরণ করাকে কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু যুদ্ধের সময় হিংসার আশ্রয় নেওয়াতে কোনো অন্যায় নেই, কারণ সেখানে তার যথার্থ প্রয়োজনীয়তা আছে। এই প্রয়োজনীয়তা অবশ্যই আমাদের খেয়াল খুশি অনুযায়ী বিবেচিত হয় না, তা হয় ভগবানের বিধান অনুসারে। স্বধর্মপি চাবেক্ষ ন বিকম্পি তুমহর্ষি ধর্মাদ্ধি যুদ্ধাৎ শ্রেয় হন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। নিজ ধর্ম দেখি পুনঃ না হও বিকল, ক্ষত্রিয় যুদ্ধ করা ধর্ম যে সকল। ক্ষত্রিয়রূপে তোমার স্বধর্ম বিবেচনা করেও তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়, কারণ ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গল করার কিছুই নেই। চতুর্বর্ণের দ্বিতীয় বর্ণকে বলা হয় ক্ষত্রিয়। এদের হচ্ছে রাজ্য শাসন ও প্রজা পালন করা। ক্ষত কথাটির অর্থ হচ্ছে আঘাত। আঘাত বা বিপদ থেকে যে ত্রাণ করে সে হচ্ছে ক্ষত্রিয়। ক্ষত্রিয়রা অস্ত্রচালনার শিক্ষা লাভ করে তাতে পারদর্শিতা লাভ করত। তাদের এই শিক্ষার একটা অঙ্গ হচ্ছে বনে গিয়ে হিংস্র পশু শিকার করা। এইভাবে অস্ত্র শিক্ষা সমাপ্ত হলে ক্ষত্রিয় সন্তান বনে গিয়ে হিংস্র বাঘকে যুদ্ধে আহ্বান করত এবং শুধু তলোয়ার হাতে সেই বাঘের সঙ্গে যুদ্ধ করে তাকে নিধন করত। তারপর সেই বাঘকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদার সঙ্গে সৎকার করা হতো। এই প্রথা আজও জয়পুরের ক্ষত্রিয় রাজপরিবারে প্রচলিত আছে। ক্ষত্রিয়রা শত্রুকে যুদ্ধে আহ্বান করে তার প্রাণ সংহার করতে দ্বিধা করে না। রাজ্য শাসন এবং প্রজা পালনের জন্য এই প্রথার প্রয়োজন অপরিহার্য। তাই ক্ষত্রিয়রা সরাসরিভাবে সন্ন্যাস গ্রহণ করতে পারে না। রাজনীতির ক্ষেত্রে অহিংসার পথ অবলম্বন করা কূটনীতি হতে পারে, কিন্তু তা কখনোই নীতিগত পন্থা নয়। নীতিশাস্ত্রে আছে, আহ বেশু মিথহ নন্নাং জিঘাংসন্ত মহিক্ষিত যুদ্ধমানাং পরং শক্তা স্বর্গং জান্ত পরাত্তং তুখা যজ্ঞেষু পশব ব্রহ্মণ হন্যন্তে সত্যতং দ্বিজৈ সংস্কৃতাং কিল মন্ত্রাশ্চৈ তেহপি স্বর্গম বাপ্লুবন। কোনো রাজা বা ক্ষত্রিয় যখন যুদ্ধক্ষেত্রে ঈর্ষান্বিত শত্রুর সঙ্গে সংগ্রামে রত হন, মৃত্যুর পর তিনি স্বর্গলোকে গমন করেন। তেমনি ব্রাহ্মণ যজ্ঞে পশু বলি দিলে স্বর্গলাভ করেন।
তেমনই ব্রাহ্মণ যজ্ঞে পশু বলি দিলে স্বর্গলাভ করেন। তাই যুদ্ধক্ষেত্রে শত্রুকে হত্যা করা এবং যজ্ঞে পশু বলি দেওয়াকে হিংসাত্মক কার্য বলে গণ্য করা হয় না, কারণ এই ধর্ম অনুষ্ঠানের ফলে সকলে লাভবান হয়। যজ্ঞে উৎসর্গীকৃত পশু জৈব বিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে উন্নত থেকে উন্নততর জীব দেহধারণ না করে সরাসরিভাবে মনুষ্য শরীর প্রাপ্ত হয় এবং সেই যজ্ঞের ফলে দেবতারা তুষ্ট হয়ে মর্তবাসীদের ধন ঐশ্বর্য দান করেন। সুতরাং ধর্ম আচরণ করলে এইভাবে সকলেই লাভবান হয়। স্বধর্ম দু রকমের। জড়বন্ধন মুক্ত না হওয়া পর্যন্ত জীবকে শাস্ত্রের বিধান অনুযায়ী তার দেহের ধর্ম পালন করতে হয় এবং তার ফলে সে জড়বন্ধন মুক্ত হয়। মুক্ত অবস্থায় জীব তার অপ্রাকৃত স্বরূপে অধিষ্ঠিত থাকে, তখন আর তার দেহাত্মবুদ্ধি থাকে না। তখন তাকে জড়জাগতিক অথবা দেহগত আচার অনুষ্ঠান করতে হয় না। শাস্ত্রের বিধান অনুযায়ী বদ্ধ অবস্থায় জীবের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি স্তর থাকে এবং তাদের স্ব স্ব ধর্ম থাকে এবং এই ধর্ম আচরণ করা অবশ্য কর্তব্য। ভগবান নিজেই গুণ এবং কর্ম অনুসারে এই স্বধর্ম নির্ধারিত করেছেন। এই সম্বন্ধে চতুর্থ অধ্যায়ে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। দেহগত স্বধর্মকে বলা হয় বর্ণাশ্রম ধর্ম। জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বর্ণাশ্রম ধর্ম আচরণ করার ফলে মানুষ ক্রমে ক্রমে উচ্চ থেকে উচ্চতর জীবন প্রাপ্ত হয়ে অবশেষে জড়বন্ধন মুক্ত হয়। যদৃচ্ছয়া চোপপন্নং স্বর্গদ্বার মপাবৃতম সুখিনং ক্ষত্রিয়াং পার্থ লভন্তে যুদ্ধমি দৃশম। শ্রীল প্রভুপাদের গীতার গান। অনায়াসে পাইয়াছে স্বর্গদ্বার খোলা, সে যুদ্ধ কার্যেতে নাহি কর অবহেলা। ভাগ্যবান বীর সেই হেন যুদ্ধ পায়, যুদ্ধ করি যোগ্য ফল ক্ষত্রিয় লভয়। হে পার্থ, স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ না চাইতেই যেসব ক্ষত্রিয়দের কাছে আসে তারা সুখী হন। অর্জুন যখন বলেছিলেন যে এই যুদ্ধে কোনো লাভ নেই, এই পাপের ফলে আমি অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করব, তখন সমস্ত জগতের পরম শিক্ষাগুরু ভগবান শ্রীকৃষ্ণ তাকে তিরস্কার করে বলেছিলেন যে তার এই উক্তি তার মূর্খতার পরিচয়। তার স্বধর্ম ক্ষাত্রধর্ম ত্যাগ করে অহিংস নীতি অবলম্বন করা তার পক্ষে অনুচিত। যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয় যদি অহিংস নীতি অবলম্বন করে তবে তাকে একটা মস্ত বড় মূর্খ ছাড়া আর কিছুই বলা যায় না। ব্যাসদেবের পিতা পরাশর মুনি পরাশর স্মৃতিতে লিখেছেন, ক্ষত্রিয় হে প্রজা রক্ষণ শস্ত্র পাণি প্রদণ্ডয়ন নির্জিত্য পরসৈনাদি ক্ষিতিং ধর্মেন পালয়েত। সর্বরকম দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে প্রজা পালন করাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম এবং সেই জন্য অর্থাৎ নিয়ম শৃঙ্খলা বজায় রাখবার জন্য তাকে অস্ত্র ধারণপূর্বক দণ্ডদান করতে হয়। তিনি বিরোধী ভাবাপন্ন রাজার সৈন্যদের বলপূর্বক পরাজিত করে ধর্মের দ্বারা পৃথিবী পালন করেন।
সব দিক দিয়ে বিবেচনা করে দেখলে যে দেখা যায় যে অর্জুনের যুদ্ধ থেকে বিরত থাকার কোনোই কারণ ছিল না। যুদ্ধে তিনি জয়লাভ করতেন, তবে তিনি রাজ্য সুখ ভোগ করতেন। আর যদি যুদ্ধে তার মৃত্যু হতো তবে তিনি স্বর্গলোকে উন্নীত হতেন, যেখানে তার জন্য দ্বার ছিল অবারিত। যুদ্ধ করলে উভয় ক্ষেত্রেই তিনি লাভবান হতেন। বন্ধুরা, আজকের মতো এখানেই।